দেখুন, সজনে পাতা শুকানোর জন্য ঢাল থেকে পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি। এই অল্প পাতাতে কতগুলো ডাঁটা হয়েছে দেখুন। এ পাতার এই বোটাগুলো যদি পাতার গুঁড়োর সাথে মিশে, সেক্ষেত্রে কিন্তু কালারও ঠিক থাকবে না, পাতার গুণাগুণও ঠিক থাকবে না। সবাই বলতেছে এটা, অর্থাৎ বিশেষজ্ঞরাও বলতেছে এটা বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ডায়াবেটিসে সহায়তা করে, হৃদরোগে সহায়তা করে, শরীর থেকে বিভিন্ন দূষিত পদার্থ বের করে দেয় এবং সুপার ফুড, এটাতে অনেক পুষ্টি উপাদান রয়েছে। কিন্তু এই সুপার ফুডটা যদি আমি পারফেক্টলি খেতে পারি, তাহলে সেক্ষেত্রে আমার কাজে আসবে। আমি যদি এই সুপার ফুডটা যদি না খেয়ে যদি সাথে যেমন 1 চামচ আমি যদি পাতার গুঁড়োর মধ্যে যদি আধা চামচ যদি ডাঁটা থাকে, আধা চামচ যদি পাতা থাকে, তাহলে আমি তো পাতা 1 চামচ নামে খেলাম, কিন্তু ওইখানে পাতা আছে যে আধা চামচ। তাহলে এই বিষয়টা আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। অনেকের হাতের কাছে কিন্তু এই সজনা গাছটা থাকে, ওনারা চাইলে ট্রাই করতে পারেন। এটার কালারটা কোন ধরনের হয়, পাতার টেস্টটা কোন ধরনের হয়। আপনি যদি যে পাতার বোটাগুলো সহ যদি একসাথে কি আমরা গুঁড়ো করে ফেলি, তাহলে সেটার স্বাদ এক ধরনের হয়ে যাবে, শুধু পাতা গুঁড়ো করলে সেটার এক ধরনের স্বাদ হবে। এছাড়া পাতাটা যাতে সতেজ থাকে, ওই সতেজ অবস্থায় কিন্তু শুকাতে হবে। আমি যদি এমনভাবে শুকাইছি পাতা একটার সাথে আরেকটা চাপ খেয়ে ওল চলে আসছে, নষ্ট হয়ে গেছে, এটার ভিতরে যে হিডেন একটা পাওয়ার আছে ওইটা নষ্ট হয়ে গেছে, তাহলে ওগুলো খাওয়া যে কথা, না খাওয়া একই কথা। তো এখন এই ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি আরেকটু পার্থক্য দেখাই আপনাদেরকে। আপনারা একটু পার্থক্যটা দেখুন যে এই পাতাটা একটু কালচে আর এই পাতাটা কিন্তু সবুজ, দোনোটা কিন্তু শুকিয়েছে। এর কারণ হচ্ছে এটা পারফেক্টলি শুকানো গেছে, এটা পারফেক্টলি শুকানো যায়নি। অর্থাৎ আমরা যে ডালাতে পাতাগুলো রাখি, পাতাটা যদি একদম পাতলা করে দিই, অর্থাৎ একটা মাঝখানে মাঝখানে ফাঁকা থাকে, খুব পাতলা, তাহলে কালার হবে একদম সবুজ এটার মতো। আর আমি যদি পাতা একদম উপরে নিচে এভাবে ভাঁজ করে দিই, তাহলে উপরের পাতাটা ঠিক থাকবে, মাঝখানের পাতাটা চাপ খেয়ে কালারটা নষ্ট হয়ে এ ধরনের কালো হয়ে যাবে, তাহলে কালার সুন্দর থাকবে না। ওই ক্ষেত্রে এই পাতার যে একটা খাওয়ার টেস্ট এবং সতেজতা, এটার ভিতরে যে একটা হিডেন পাওয়ার, ওইটা আশা করি নষ্ট হয়ে যাবে। এই জন্য আপনারা অনেকেই বলেন সজনে পাতা এমন অমন সস্তা, বা এখানে আবার এত কোয়ালিটির কি আছে। আসলে অনেক কোয়ালিটি আছে এবং এটা খুব সেন্সিটিভ একটা আইটেম, এটা যত্ন সহকারে শুকাতে হয়। আমিও চেষ্টা করছি এই যত্ন সহকারে শুকানোর জন্যে। দেখুন, এই পাতাগুলো কিন্তু আমি সবগুলো ট্রেতে একদম পাতলা করে ছড়িয়ে দিয়েছি। দেখুন, এখানে আরও অনেক ট্রে আছে। এইখানে ট্রে, এরপর আবার এইখানে ট্রে, একদম পাতলা করে দিছি। দেখুন, মানে জাস্ট এমনভাবে দিতে হবে একটা পাতার সাথে আর একটা পাতা যাতে ফাঁকা জায়গা থাকে। যদি ফাঁকা জায়গা থাকে, সেক্ষেত্রে কিন্তু বাতাস চলাচল করতে পারবে, পাতার গুণাগুণটা ঠিক থাকবে, এই পাতাতে কোনো পচন ধরবে না। এমনি রাখতে পারি, রাখলে সেক্ষেত্রে কি হবে, ওই পাতাটা কিন্তু কাঁচা পাতা যেহেতু, এই পাতাটা পচে যাবে, নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে পাতার গুণাগুণ ঠিক থাকবে না। আর গুণাগুণ ঠিক না থাকলে এই পাতা আমরা যদি খাই নিয়মিত 6 মাস 12 মাস খাইলেও গুণাগুণ ঠিক না থাকলে এগুলো আমাদের শরীরের কোনো উপকার আসবে না।